আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এশিয়া মহাদেশের প্রখ্যাত সুনামধন্য মাদ্রাসা জামিয়া আহমদিয়া আলিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, ওই মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল, সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি অসিউর রহমান মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলার একটি বক্তব্য ইতিমধ্যেই শুনলাম, নেটের জগতে ভাইরাল হয়েছে, যে বক্তব্যটি মোটেও উচিত হয়নি। তো আসুন আমরা প্রথমেই হুজুরের বক্তব্যটি শুনে নেই।
আকবর নিশা আচ্ছি তোরা এই গরিবের বেচারার বয়স হইতে একশো বছর পাইনি, তারপরে ষাট সত্তর বছর পাইনি মানুষের বেশ হয়ে যায়।
এই বক্তব্য থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? হুজুর, আপনি এখানে ইমাম আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাগল বলেননি, আপনি স্বয়ং বলেছেন
ষাট সত্তর বছর পাইনি মানুষের বেশ হয়ে যায়।
ষাট সত্তর বছর হইলেই মানুষ ভারসাম্যহীন হয়ে যায়। ষাট সত্তর বছর হইলেই যদি মানুষ ভারসাম্যহীন হয়ে যায়, তাহলে আওলাদে রসুল যিনির আগমনে চট্টগ্রাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস পালন করা হয়, যার নুরানি চেহারে আনোয়ার দেখার জন্য পঞ্চাশ থেকে সত্তর লক্ষ মানুষ খেয়ে না খেয়ে অতি কষ্ট করে চট্টগ্রামে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুসে অংশগ্রহণ করে শুধু আওলাদে রসুল, প্রাণের আকা, প্রাণের ইমাম, প্রাণের মুর্শিদকে একটি নজর দেখার জন্য, তিনি হলেন সৈয়দ আল্লামা তোহের শাহ মাদ্দাজিল্লাহুল আলী, যিনি পাকিস্তানের সিরকুট থেকে বাংলাদেশে এসে থাকেন। আপনি যে ফতোয়াটি প্রদান করলেন, ষাট থেকে সত্তর বছর হইলেই মানুষ ভারসাম্যহীন হয়ে যায়, হুজুর আপনার কাছে জানতে চাই, আল্লামা সৈয়দ তোহের শাহ মাদ্দাজিল্লাহুল আলীর বয়স কি ষাট থেকে সত্তর বছর হয় নাই? এর থেকে বেশি হয় নাই? তিনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন? নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একজন আওলাদে রসুলকে হায়াতে তৈয়বার মধ্যে বরকত দান করুক, তিনি কি আরও হায়াত দান করুক, তিনি যেন বাংলাদেশে এসে অর্ধ কোটি মানুষের হৃদয়কে ঠান্ডা করতে পারেন, সেই তৌফিক আল্লাহ তাআলা হুজুরকে দান করুক, আমিন। এরপরে আপনি যা বলেছেন, ষাট সত্তর বছর হইলেই মানুষ ভারসাম্যহীন হয়ে যায়, আল্লামা জালালউদ্দিন আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি ষাট বছরের উপরে হায়াত পাই নাই? তিনি কি ষাট বছর হয় নাই? তিনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন?
তারপরে যদি আমরা দেখি আল্লামা মুফতি ইদ্রিস রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন। হুজুর, তিনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন? তারপরে আল্লামা মুফতি উবাইদুল হক নয়মি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন? তারপরে আল্লামা ইমাম, যাকে ইমামে আহলে সুন্নাত বলা হয়, ইমাম আল্লামা হাশিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি ভারসাম্যহীন হয়ে গিয়েছিলেন? আল্লামা কাজী আব্দুল ওয়াজেদ হুজুর, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি ভারসাম্যহীন পাগল হয়ে গেছেন? তারপরে আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর, তিনিও ষাট থেকে সত্তর বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন? তারপরে আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদেরী, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি ভারসাম্যহীন পাগল হয়ে গেছেন? তারপরে আল্লামা জয়নুল আবেদিন আল কাদেরী, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি পাগল হয়ে গেছেন, ভারসাম্যহীন হয়ে গেছেন? তারপরে আল্লামা মুফতি আব্দুল আলিম রেজভী সুন্নি আল কাদেরী সাহেব, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন? তারপরে সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দা জিল্লাহুল আলী, তিনিও ষাট বছরের উপরে হায়াত পেয়েছেন, তিনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন? ইতিমধ্যে যে সমস্ত পূর্বের ইমামগণের নাম বললাম, যারা দুনিয়া থেকে পর্দা করেছেন, যারা রোজা শরীফে শুয়ে আছেন, তারা সকলেই কি ভারসাম্যহীন হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন? হুজুর, আপনি তো ঢালাওভাবে একটি কথা বলে ফেলছেন, ষাট সত্তর বছর হইলেই মানুষ ভারসাম্যহীন হয়ে যায়, পাগল হয়ে যায়। তাহলে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা কি ভারসাম্যহীন হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হুজুর, যারা ষাট সত্তর বছর হয়ে গেছেন এবং এর সাথে বেশি হয়েছেন, এখনও দুনিয়াতে বেঁচে আছেন, তারা সকলেই কি ভারসাম্যহীন হয়ে গেছেন? ইভেন হুজুর, আপনি নিজেও, আপনারও ছেষট্টি বছর হয়েছে হুজুর, আপনিও কি ভারসাম্যহীন হয়ে গেছেন? হুজুর, মাসআলা নিয়ে ইখতিলাফ থাকতেই পারে। খাসি বলদ কোরবানি করা কেউ হারাম বলেছেন, কেউ এটাকে উত্তম বলেছেন, কেউ সুন্নত বলেছেন, যার যার অভিমতে সে যা খুশি তাই বলতে পারেন, এতে কোনো আপত্তি নাই। কিন্তু আপনি খাসি বলদ সুন্নত এবং জায়েজ প্রমাণ করতে গিয়ে আপনি ইমাম মুজাদ্দিদ মিল্লাত রসুল নুমা আল্লামা শের গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাগল বলতে পারেন না।
পক্ষান্তরে আপনি ইমাম আল্লামা শের গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলাহুকে পাগল বলতে গিয়ে আমি যেই সমস্ত ইমামগণের নাম বলেছি, ইমামে আহলে সুন্নাতগণ সকলকেই আপনি পাগল বলে ফেলছেন। আমি আশা করব আপনি আপনার এই ভুল বক্তব্যটি উর্দু করে নেবেন। এখন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার গত ভিডিওতে আমাকে খারাপ কমেন্টস করেছেন যে তোমার বয়স কত হয়েছে মিয়া, তুমি কি আল্লামা অসিউর রহমান আল কাদরির এক কোনা হয়েছো, তুমি তার বিরুদ্ধে ভিডিও বানাও। ভাই, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আমার বয়স যত হয়েছে তার সাথে যদি তিন গুণ করেন তাহলে আল্লামা মুফতি অসিউর রহমান আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলীর সমান হবে। আপনি যদি তেমনিভাবে আল্লামা অসিউর রহমান আল কাদরির বয়সটা তিন দিয়ে গুণ করেন তাহলে ইমাম আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলাহুর সমান হবে। আপনি যদি আমার এলিমটা তিন দিয়ে গুণ করেন তাহলে আল্লামা মুফতি অসিউর রহমান আল কাদরি হুজুর কিবলার ইলিমের এক কোনাও হবে না। তেমনিভাবে আপনি যদি আল্লামা মুফতি অসিউর রহমান মাদ্দা জিল্লাহুল আলীর ইলিমটাকে তিন দিয়ে গুণ করেন, ইমাম আল্লামা শের গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলাহুর ইলিমের এক কোনা পরিমাণও হবে না। তাই আমি বলবো, ফাটল সৃষ্টি না করে আসুন, মাসআলা নিয়ে ইখতিলাফ থাকতেই পারে, একজন ব্যক্তিকে আমরা এইভাবে খারাপ না বলি, কারণ আল্লামা শের গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলাহুর খেদমত অনস্বীকার্য, অস্বীকার করার কোনো সুযোগ নাই। যাকে মেরে নদীতে ফেলে দেওয়া হয়েছিল, জংলায় ফেলে দেওয়া হয়তো, এত হামলা মামলা করার পরেও যিনি সুন্নিয়তের ময়দানে একজন বীর পুরুষ হিসাবে বাংলার জমিনে সুন্নিয়তের খেদমত করে গিয়েছেন, তিনি ইমাম আল্লামা শের গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলাহু। তিনি শানে আপনি এই সমস্ত কথা বলতে পারেন না। আপনি শুধু ইমাম আল্লামা আকবর আলী রেজভীকে ভারসাম্যহীন বলতে গিয়ে সকল ইমামে আহলে সুন্নাতকে ভারসাম্যহীন বলে ফেলছেন, এটা আপনার মুখে শোভা পায় না হুজুর। আশা করব আপনি আপনার বক্তব্যটি উর্দু করে নেবেন এবং আপনাকে আল্লাহ তাআলা ইমানি হায়াতে তৈয়বা দান করুক, আপনার ইলমে আমলে সব কিছুতে আল্লাহ রহমত দান করুক, আপনাকে আল্লাহ তাআলা একশো বছর প্লাস হায়াত দান করুক। আপনার মতন একজন আলেমে দিনকে আল্লাহ তাআলা সুন্নিয়তের খাদেম হিসাবে কবুল করুক, আরও সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করুক। এই প্রত্যাশা রেখেই আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।